আমি যেটা যেটা জিজ্ঞেস করবো ওইটাই লাইভ উত্তর দিবেন, হ্যাঁ?
দেন আমি আমার চেক।
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং এভরিওয়ান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি আমাদের বেকিং ব্যাচ 31 এর লাইভে। সো বেসিক্যালি আজকে আমাদের ক্লাসটা ডান। আমরা আজকে চিজ cake করেছি এবং তার সাথে আমরা করেছি চকলেট স্পঞ্জ cake এবং সেটা দিয়ে আমরা একটা বেন্টো cake তৈরি করেছি, যেটা আমাদের স্টুডেন্টদের একটা রিকোয়ারমেন্ট ছিল যে তারা দেখতে চায়। সো এই জন্য আমরা আজকে সেটাও প্র্যাকটিস করলাম। এবং আমার সাথে ছিলেন আমাদের আপু, একটু যদি আমি তার সাথে কথা বলিয়ে দেই। আজকে উনি আমাকে অ্যাসিস্ট করেছে, তো thank you আপু আমাকে অ্যাসিস্ট করার জন্য। এবং যদি জিজ্ঞেস করি যে অ্যাকচুয়ালি আপনি তো বানাচ্ছিলেন, তো আজকে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
খুব ভালো, খুব সুন্দর এক্সপিরিয়েন্স। আর মানে খুব
জি আচ্ছা, এক্সপিরিয়েন্সটা তো ভালো ছিল। হ্যাঁ, যদি একটু ডিটেল জানাতেন। অ্যাকচুয়ালি আমরা তো চিজ কেকের বেস থেকে শুরু করে ব্যাটার, তারপর হচ্ছে ফিলিংটা পর্যন্ত আজকে আমাদের বানানো।
সবকিছু। জি,
সো অ্যাকচুয়ালি আপনার কোনটা পছন্দ হয়েছে, যে কেকটা নাকি চিজ কেকটা?
চিজ cake.
আচ্ছা, দেখে পছন্দ হয়েছে, এখনো তো টেস্ট করা হয়নি, তো আমরা সেটা টেস্ট করার পরে আমরা রিভিউটা দিতে পারবো। তো এই ছিল আজকে ক্লাসে। আজকে হ্যাঁ, অন্যান্য স্টুডেন্টদের ফিডব্যাক হচ্ছে, আমাদের সাথে আছেন ফরিদা আপু, চলে আসছেন সরাসরি রংপুর থেকে। আচ্ছা জি, তো এই যে এই কেকটা আমাদের ফরিদা আপু বানিয়েছেন, তো এটা সম্পর্কে একটু বলেন যে আসলে এর আগেও বানিয়েছেন।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে স্পঞ্জ cake. তো এর আগে আমরা বানিয়েছিলাম ভ্যানিলা এসেন্স দিয়ে, আজকে বানিয়েছি হচ্ছে চকলেট ইমালশন দিয়ে।
হুম, জি জি, আচ্ছা,
জাস্ট শুধু এতটুকুই ডিফারেন্স, বাট ভালো লেগেছে, ইজি ছিল।
হুম, আচ্ছা, এমনি পরবর্তীতে কি বানাতে পারবেন না কি?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে। তো আমরা এক্সপেক্ট করছি যে এই কোর্স শেষে আমরা কানেক্টেড থাকবো এবং আস্তে আস্তে আপনি প্র্যাকটিস করবেন এবং আমাদেরকে রিভিউ দিবেন যে কি কি প্রবলেম ফেস করছেন এবং কেমন যাচ্ছে আপনার এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, ইনশাল্লাহ, অবশ্যই।
তো এই তো, আর যদি আমি এদিকে একটু দেখাই, আমাদের সাথে আছেন মিস্টার হৃদয়, আমরা রানা নামেও চিনি। আপনি যে নামেই ডাকেন না কেন, দুইটা নামই বেশ হ্যান্ডসাম একটা নাম, বেশ পপুলার আমাদের দেশে। তো বেসিক্যালি উনি হচ্ছেন new chef in our town. So উনি যে কাজটাই ধরে না কেন খুব নিখুঁত ভাবে করে। তো আসেন না, আমাদেরকে একটু এক্সপিরিয়েন্স শেয়ার করেন যে আসলে আমরা কিন্তু আমাদের কোর্সের শেষ পর্যায়ে। সো বেসিক্যালি আমি তাকে জিজ্ঞেস করছি কেন, তার এক্সপিরিয়েন্সটা জানতে চাচ্ছি যে অ্যাকচুয়ালি তাদের মনে কি চলে বা তাদের ফিউচার প্ল্যানটা কি, যে একটু জানান।
মানে জানাবেন যে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন।
ভালো।
আসলে এই তো মানে কোর্সটা তো আপনি করছেন, এই তো শেষ পর্যায়ে আছে, আরো সম্ভবত 3টা ক্লাস আছে। হ্যাঁ 4টা। তো এই যে ফিউচার প্ল্যানটা কি?
এটা
হ্যাঁ
আমি কোর্স করে ক্যারিয়ার করবো এটার উপরে।
আচ্ছা, এটার উপর কি এটার মানে এই যে এই আচ্ছা pastry এন্ড বেকের উপরে ক্যারিয়ার করবেন।
না, এটার উপরে না, pastry বেকারির উপরে। হ্যাঁ।
আচ্ছা যাক, ভালো বলেছেন, বুঝেছি। আসলে আমি আপনার মনের কথাটা বুঝতে পেরেছি। তো ইনশাল্লাহ আবার কোনো একদিন বলবো, দর্শকদেরকে আমি বুঝিয়ে বলতে পারবো। তো দর্শক এই তো দেখেছেন আজকে আমাদের ক্লাসে আমাদের স্টুডেন্টদেরকেও দেখেছেন, তারা বেশ হাসি খুশি আছে, জানি না কি কারণে, বাট তাও। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি আজকের জন্য। আসসালামু আলাইকুম।